আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাতে যাচ্ছি কোটি কালেকশন। যে আমার যতগুলা কোটি কালেকশন রয়েছে শপে, সবগুলা কোটি কালেকশন আমি কিন্তু ইতিমধ্যে ডিসপ্লে দিয়ে রেখেছি। এটা হলো এক সাইড, এগুলা যে কোনো সাইজ অ্যাভেলেবল পাওয়া যাবে। এইদিকে রয়েছে আরও কোটির যেগুলা স্যাম্পল আমার কাছে রয়েছে, সব স্যাম্পলই আমি অলরেডি ডিসপ্লে করে দিয়েছি শীতের জন্য। আর একটু স্ট্যান্ডার্ড এবং ভিআইপির ভিতরে যেসব যেসব কোটিগুলো রয়েছে সেগুলো হয় এগুলা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কোটি কিন্তু এবার শীতে আমি আমার শপের জন্য উঠিয়েছি। এদিকে রয়েছে বাচ্চাদের জন্য কোটি। এক কথা বলতে গেলে সারা শপেই কিন্তু কোটি রয়েছে। এই কোটিগুলো আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা দিয়ে থাকি। আমাদের online page, Facebook page M R F fashion, Facebook page M R F fashion, YouTube M R F fashion এবং টিকটকেও পেতে পারেন MRF FASHION নামে চ্যানেলটি। সব জায়গায় আমাদের এই প্রোডাক্টগুলোর ছবি দেওয়া থাকে, দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। এবং না হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে অর্ডার করতে পারবেন।